Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাঙালির খুব প্রিয় একটি খাবার কুচো চিংড়ির বড়া। তো এখানে কুচো চিংড়ি দেখুন, কুচো চিংড়িটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখে জল ঝরিয়ে রেখেছি। সঙ্গে রেখেছি মুসুরির ডাল। মুসুরির ডাল আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আছে লঙ্কা কুচি, আছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, বেসন, ধনেপাতা কুচি, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সবার প্রথমে আমি মুসুরির ডালটা মিক্সারে দিয়ে একটু পেস্ট করে নেব আর অল্প একটু আস্ত রেখে দেব, পুরোটা পেস্ট করব না। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, ডালটা পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিয়েছি আর খুব কিন্তু মিহি পেস্ট করিনি, একটু আস্ত রেখেছি। এবার এখানে দিয়ে দেব যে কুচো চিংড়ি রেখেছি, পুরোটাই দেব না, কিছুটা রেখে দেব, প্রয়োজন হলে আবার দিয়ে দেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক অবশ্যই করে দিন, একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো লঙ্কা কুচি, প্রয়োজন হলে আরেকটু একটু করে পরে দিয়ে দেব। দিয়ে দেব ধনেপাতা কুচি আর যে আদা রসুনের পেস্ট রেখেছি এটা দিয়ে দেব। আপনারা চাইলে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছুই কিন্তু দিয়ে এই বড়াটা করতে পারেন। আর সঙ্গে যে আস্ত ডাল রেখেছিলাম ভেজানো, এটাও দিয়ে দেব। আর দেব প্রয়োজন মতো বেসন, 2 স্পুন মতো দিয়েছি, যদি আর একটু লাগে পরে আর একটু দিয়ে দেব। দেব প্রয়োজন মতো লবণ আর দেব কালারের জন্য হলুদ। দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন, সব উপকরণগুলো একসঙ্গে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আমি ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু শুধু বেসন দিয়েই এই কুচো চিংড়ির বড়াটা করতে পারেন। আর এটা কিন্তু সেই একদম ছোট্ট ছোট্ট কুচো চিংড়ি, এটা কিন্তু কুটতে হয় না, এটা ভালোভাবে বেছে ধুয়ে নিয়েই করা যায়। তো এখানে আমি পুরো চিংড়িটাই ব্যবহার করে নিয়েছি। 200 গ্রাম চিংড়ি মাছ ছিল, সঙ্গে দিয়েছি 100 গ্রাম মুসুরির ডাল আর 2 স্পুন বেসন আর অন্য অন্য উপকরণগুলো পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো আমি এটা 10 মিনিট পরে ভাজা শুরু করব।
দেখুন, কুচো চিংড়ির বড়া ভাজবার জন্য আমি 10 মিনিট পরে ফিরে এসেছি আর কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি গ্যাসের জোরটা একটু লো করে দিয়েছি। এবার দেখুন, হাতের সাহায্যে একটু এরকম চ্যাপটা মতো করে বড়াগুলো আমি ভাজবো, কেননা ভেতরে চিংড়ি মাছ দেওয়া আছে। কিন্তু গ্যাসটা কিন্তু লো ফ্লেম করে রাখতে হবে। হাই ফ্লেম দিলে উপরটা লাল হয়ে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ছোট বড় আপনারা যেমন পারেন তেমন সাইজ করে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ করছি। আর মাঝে মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এক পিঠ হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। জানেন তো, এই কুচো চিংড়ির বড়া কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, বা শুধু আপনারা খেতে পারেন চায়ের সঙ্গে, বা ডালের পাতেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখুন, একইভাবে আমি সব কুচো চিংড়ির বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজার। তো আমার এই কুচো চিংড়ির রেসিপি প্লিজ প্লিজ আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আর ট্রাই করে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার আর লাইক অবশ্যই করে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।